আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো আপনার কীভাবে মেটা টিমের সঙ্গে ফেসবুক লাইভ চ্যাট করবেন। মেটা টিমের সঙ্গে লাইভ চ্যাট করতে হলে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোনে অবশ্যই ডাটা কালেকশন থাকতে হবে। আপনার ফোনে ডাটা কালেকশন থাকার পরে দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে আপনাকে ব্লু ভেরিফাই থাকতে হবে। এখানে আমার আইডিতে কিন্তু ব্লু ভেরিফাই করা আছে। আপনার আইডিতে যদি ব্লু ভেরিফাই করা না থাকে তাহলে আপনি মেটার সঙ্গে লাইভ চ্যাট করতে পারবেন না। কীভাবে আইডির সঙ্গে ব্লু ভেরিফাই করে চ্যাট করতে হবে এটা বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি নতুন একটি ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে নেবেন। আর আপনার যদি প্রফেশনাল এনআইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি প্রফেশনাল এনআইডি কার্ড বানিয়ে দিব। যাই হোক, লাইভ চ্যাট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে মেটা ভেরিফাই এখানে ক্লিক করবেন। মেটা ভেরিফাই ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে অটোমেটিক্যালি একটা লোড হবে। লোড হওয়ার পরে একদম নিচের দিকে দেখতে পারবেন গ্রেট সাপোর্ট, গ্রেট সাপোর্টে ক্লিক করবেন। গ্রেট সাপোর্টে ক্লিক করার পরে এখানে কানেক্ট উইথ এজেন্ট এখানে ক্লিক করবেন। এখন আপনি কি বিষয় নিয়ে ফেসবুকের সঙ্গে কথা বলতে চান সেটা এখানে লিখে দিবেন। তো আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে, তো আমি এটা লিখে দিছি। তারপর এখানে ডিসেবল যদি আপনার কোনো স্ক্রিনশট থেকে থাকে সেই স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আর যদি স্ক্রিনশট না থাকে সমস্যা নেই, ওটা পরবর্তীতে দিলে হবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ওখানে অটোমেটিক্যালি ফেসবুকের সঙ্গে সরাসরি লাইভ চ্যাটিংয়ের একটা অপশন দেখাবে। যেহেতু আমি এথিক্যালি লাইভ চ্যাট করেছি, এখানে আমার লিমিট শেষ হয়ে গেছে, এই কারণে এখানে লিমিট ক্লোজ দেখাচ্ছে। তো এখানে যেহেতু আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে দেখাবে যে লাইভ চ্যাট, লাইভ চ্যাট অবশ্যই ইংলিশের মাধ্যমে করতে হয়, তো আপনারা সরাসরি ইংলিশের মাধ্যমে লাইভ চ্যাট করতে পারবেন, আবার আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন।